আসসালামু আলাইকুম। জাতীয় দলে আসার পর থেকেই মোটামুটি নিজের জায়গাটা পাকা করে ফেলেছেন তাওহীদ হৃদয়। icc champions trophy তে প্রথম ম্যাচেই দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ভারত। আগে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেলার পর বাংলাদেশের ইনিংসকে টেনে তোলেন তাওহীদ হৃদয় এবং জাকের আলী অনিক। চাপের মুখে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন হৃদয়। একশত আঠেরো বলে একশো রানের ইনিংস খেলেন তিনি। হৃদয়ের ইনিংসটা ধারাভাষ্য কক্ষ থেকেই দেখেছেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার ও বাংলাদেশের বড় একজন শুভাকাঙ্ক্ষী হার্ষা ভোগলে। ম্যাচ চলাকালে এক্সের এক বার্তায় তিনি জানান, হৃদয়কে তার বেশ ভালো লেগেছে। তিনি লিখেছেন, তাওহীদ হৃদয়ের কথা অনেকদিন ধরেই শুনে আসছি, তবে সেভাবে সে কিছু করতে পারেনি। আজকে সে নিজের ক্লাস দেখিয়েছে। এছাড়া বাংলাদেশের ইনিংস চলাকালে এক্সে বার্তা লিখে তিনি জানান, দারুণ প্রশংসনীয় পারফরমেন্স দেখাচ্ছে বাংলাদেশ। তারা যদি স্কোরটাকে দুইশো চল্লিশ রান পর্যন্ত টেনে নিতে পারে তাহলে আমরা দারুণ একটি ম্যাচ পেতে যাচ্ছি। যদিও শেষমেশ দুইশত আটাশ রানে থামে বাংলাদেশের ইনিংস। শুরুর দিকে বাংলাদেশ যখন একের পর এক উইকেট হারাচ্ছিল তখন হার্ষা এক্সে বার্তা দিয়েছিলেন, বাংলাদেশ যদিও এখন বেশ বিপদে আছে, ভারত হতাশ হবে যদি তারা ইনিংসটা দ্রুত শেষ করে দিতে না পারে। ম্যাচ শেষে তিনি হৃদয়ের ব্যাটিংয়ের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, হৃদয়ের মাঝে ক্লাস আছে, তিনি তার প্রমাণ আজকে করেছেন। ভারতের বোলারদের ডোমিনেট করে যেভাবে নিজের সেঞ্চুরি আদায় করেছেন সেটা সত্যিই প্রশংসনীয়। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।